দূতাবাসের কর্মকর্তা যিনি আছেন ওনার ভিডিও উনি নিজেই সাক্ষাৎকার দিয়েছেন নাগরিক টিভিতে। আমি আপনাদের নাগরিক টিভির আমাদের দূতাবাসের কর্মকর্তা ঘটনাটা আসলে বিস্তারিত আপনাদেরকে খুলে বলবে, আপনারা শুনেন।
অন্য কারো দোষ বাংলাদেশের উপরে চাপানো হচ্ছে। বিষাক্ত মদকাণ্ডে যারা মারা গিয়েছেন এর মধ্যে কোনো বাংলাদেশি নেই, যারা আহত হয়ে বা অসুস্থ হসপিটাল আছেন তার মধ্যে কোনো বাংলাদেশি নেই, এবং এই বিষয়ে যে ৬৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে কোনো বাংলাদেশি নেই। আপনারা জানেন যে কুয়েতের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে যে গত ১৩ তারিখে বেশ কিছু প্রবাসী যারা কুয়েতে কর্মরত আছেন তারা মদ খেয়ে তারা বিভিন্ন হসপিটালে অ্যাডমিট হয়েছেন। এর মধ্যে ২৩ জন বা তার চাইতে বেশি নিহত হয়েছেন, অনেকে অসুস্থ হয়ে হসপিটালে আছেন, তাদের কিডনি ডায়ালিসিস লাগছে। তো ১৩ তারিখে খবরটা পাওয়ার সাথে সাথেই আমরা আমাদের দূতাবাস থেকে আমাদের যে প্রতিনিধি, দূতাবাসের প্রতিনিধি, তাকে আমরা পাঠাই সংশ্লিষ্ট হসপিটালে খোঁজ নেওয়ার জন্য এর মধ্যে কোনো বাংলাদেশি আছেন কিনা, এবং যারা মারা গেছেন তাদের মৃতদেহ যেখানে রাখা ছিল আপনার দাজিজ মর্গ, সেখানে আমরা আমাদের প্রতিনিধি পাঠাই, সংশ্লিষ্ট পুলিশ স্টেশনে আমাদের প্রতিনিধি পাঠাই এবং খোঁজ নিয়ে এসে কোনো বাংলাদেশি জড়িত কিনা, এবং আমরা জানতে পারি যে সেখানে কোনো বাংলাদেশি জড়িত নেই। কিন্তু আমরা একটু অবাকই হই, গত ১৬ তারিখ রাতে আমরা দেখতে পাই যে কোনো একটি পত্রিকার, কুয়েতি পত্রিকার ইংরেজি ভার্সন যেটা, সেটা অনলাইনে ভার্সনে আপনারা দেখাচ্ছে যে এই বিষাক্ত মদ যে কাণ্ড যেটা হয়েছে এখানে, তার মূল হোতা একজন বাংলাদেশি, তিনি চক্রের নেতা, বা যে নামটা এখানে বলা হচ্ছে সে হচ্ছে গিয়ে দেলোরা ব্রাকাশ দারাজি, এটা বাংলাদেশি কোনো নাম না। তো অন্য কারো দোষ বাংলাদেশের উপরে চাপানো হচ্ছে। তো সেই রাতেই আমি নির্দেশনা দিই যে পরদিন সকালে, অর্থাৎ গতকাল সকালে ১৭ আগস্ট ২০২৫ সকালে আমাদের যেন দূতাবাসের প্রতিনিধি সংশ্লিষ্ট থানাতে গিয়ে যোগাযোগ করেন, এবং দ্রুততার সাথে ১৭ তারিখ সকালেই আমাদের প্রতিনিধি যান, এবং এটা ছিল আহমেদি ডিস্ট্রিক্ট পুলিশ স্টেশন, এটা ব্যাপারটা তদন্ত করছিল, এবং সেই পুলিশ স্টেশনের অন্তর্ভুক্ত যে ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট, তার চিফ ইনভেস্টিগেশন অফিসার আমাদের প্রতিনিধিকে কনফার্ম করেছেন যে এই বিষাক্ত মদকাণ্ডে যারা মারা গিয়েছেন এর মধ্যে কোনো বাংলাদেশি নেই, যারা আহত হয়ে বা অসুস্থ হসপিটাল আছেন তার মধ্যে কোনো বাংলাদেশি নেই, এবং এই বিষয়ে যে ৬৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে কোনো বাংলাদেশি নেই। আমরা নিশ্চিত হওয়ার পরে দ্রুততার সাথে আমরা বিভিন্ন কুয়েতি পত্রিকায় যে বাংলাদেশিকে ইমপ্লিকেট করে যে তথ্য বের হয়েছে এই চক্রের মূল নেতা হচ্ছে বাংলাদেশি, তার তীব্র প্রতিবাদ জানিয়ে আমরা প্রতিবাদ লিপি পাঠিয়েছি। এবং এই ১৭ তারিখ অর্থাৎ গতকাল রাতেই কোনো কোনো পত্রিকা আমাদের রিজয়েন্ডার ছেপেছে এবং তার দুঃখ প্রকাশ করেছে ভুল তথ্য দেওয়ার জন্য, এবং আমরা কুয়েতি পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদের রিজয়েন্ডার কপি দিয়েছি যাতে এখানকার সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে জানানো হয় যেভাবে বাংলাদেশিদেরকে মেলাইন করা যাবে না, বাংলাদেশিকে যে দোষ তারা করেনি সেই দোষে দোষী বলা তাদের কোনোভাবেই এভাবে চিহ্নিত করা যাবে না। তো আমরা বাংলাদেশিদের স্বার্থ রক্ষার জন্য সর্বদা কাজ করে যাচ্ছি এবং দ্রুত এবং পদ্ধতিগতভাবে কাজ করছি আমাদের স্বার্থকে বহাল রাখার জন্য। ধন্যবাদ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে আমি বসলাম সেটি হলো মধ্যপ্রাচ্যের। আমাদের এই মধ্যপ্রাচ্যের যারা প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা আছে, এই প্রবাসী ভাই বোনেরা মধ্যপ্রাচ্যে বৈষম্যের শিকার। কেউ অপরাধ করে শিকার হয় আর কেউ না অপরাধ করেও শিকার হয়। এর একমাত্র মূল কারণ হলো এই মধ্যপ্রাচ্যের মধ্যে তিনটা জাতির বর্ণ একই, সেম রং, একই তিনটা জাতির বর্ণ। তো যারা সোশ্যাল মিডিয়া বা নিউজ কভার করে তো এক বর্ণরে বেশি টার্গেট করে, এক বর্ণরে বেশি চিনে, কারণ এই বর্ণ মানুষগুলা সবচেয়ে আরব গালফে বসবাস করে। তো এই জন্যে কিছু কিছু অন্যায় অপরাধ এই আমাদের বাংলাদেশিদের ঘাড়ের উপরে চাপিয়ে দেয়। এই জন্যে আমরা আসলে বৈষম্যের শিকার। যে অপরাধ করে না তা না, অপরাধ করে বাঙালিরা, অনেক অপরাধই করে, কিন্তু ঢালাওভাবে কিছু নিউজ কভার করে যারা রিপোর্ট করে বিভিন্ন ধরনের সংস্থা, যে সমস্ত পত্রিকাগুলো আছে আর মধ্যপ্রাচ্যে, এরা ঢালাভাবে ওই বর্ণে যাচাই করে না যে এই লোকটা কোন জাতি কোন দেশের, কিন্তু এরা ওই বলে দেয় যে এটা বাঙালি। তো তেমনিভাবে কুয়েতে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেল 13 তারিখে, মদ্যপান বিষক্রিয়ার কারণে 23 জন মারা গেছে। এই মারা যানো অনেকগুলো লোক মেডিকেলে ভর্তি আছেন, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তাদের ক্ষয়ক্ষতি হয়ে গেছে, তো ডেড বডি হয়ে গেছে 23 জন। তো এই ইস্যু নিয়ে কুয়েতে এই যে যারা নেশাদ্রব্য ব্যবহার করেন, বিক্রি করেন, তৈরি করেন, এদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে কুয়েত প্রশাসন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর মধ্যে 67 জন বিভিন্ন দেশের নাগরিককে ধরছেন। ধরার মধ্যে যে রিপোর্ট করছেন যিনি, যারা রিপোর্ট করছে হেডলাইনে যে এই মদ্যপানের কারখানার প্রধান মূল আসামি অর্থাৎ মূল হোতা হল বাংলাদেশি। তো এটা নিয়ে আমি আসলে ধন্যবাদ জানাই আমাদের দূতাবাস যিনি আছেন বর্তমানে, ওনাকে আমি আসলে স্যালুট জানাই। কারণ এই 26 বছর প্রবাস জীবনে বহুত এই বদনাম বাংলাদেশিদের নিউজ পেপারে আসছে, অনেক অনেক জায়গায় আমাদের দেশের দুর্নাম, আমাদের মানুষের দুর্নাম, এই শুধু এই বাংলাদেশিরা এই সমস্ত কাজ করে, বিভিন্ন কাজে অপরাধ করে। তো এই যে 67 জনের মধ্যে ধরার মধ্যে মূল হোতা 7 জন ধরল, 7 জনের মধ্যে মূল যে নায়ক উনি বাংলাদেশি। তো এখন যেই নামে ধরছে এই নামটা আমাদের বাংলাদেশের আনাচে কোনাচে খুঁজিও পায় নাই নাম। তো আমাদের দূতাবাসের কর্মকর্তারা এটা যাচাই করলো, যাচাই করার পরে যেখানে 23 জনের ভিতরে কোনো বাংলাদেশিও মরে নাই, এই 67 জনের ভিতরে কোনো বাংলাদেশের নামও নাই, গন্ধও নাই, কিন্তু নিউজে করে দিছে কি এখানে বাংলাদেশি প্রধান মূল হোতা। তো এইটা তো স্বাভাবিক এই 26 বছরে। কারণ হলো কি আমাদের দেশের শ্রমিক, আমাদের দেশের দূতাবাস আমাদের জন্য যে একটা নিউজ করে, নিউজ পেপারে আসে বাংলাদেশি নাম হিসেবে যে বাংলাদেশি এই অপরাধটা করছে, কিন্তু আমাদের দূতাবাস কখনোই যাচাই করে নাই। তো এখন এই দূতাবাস যিনি আছেন বর্তমানে, উনি আসছেন বর্তমান যে আমাদের সরকার উপদেষ্টার একজন ভুক্ত, উনি উপদেষ্টার মাধ্যমে আসছেন এখানে। তো এখন আমাদের দূতাবাস যিনি কর্মকর্তা আছেন ওনার টনক লড়ছে যে এত বড় একটা ভুয়া মিথ্যা ঠাহা সোশ্যাল মিডিয়া ভাইরাল করে দিল, এর মূল হুতা নাকি বাংলাদেশে। তো এটা যাচাই বাছাই ওনারা করছেন, করার পরে দেখছে এখানে বাংলাদেশের কোনো নামও নাই, গন্ধ নাই, কিন্তু নিউজ পেপারে ঢালাওভাবে বিভিন্ন পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়ায় ভালো ভালো মনে করেন যেটা এই দেশের অ্যারাবিক পত্রিকায়, ইংলিশ পত্রিকায় বাংলাদেশের নাম এসে গেছে। তো আল্লাহর কি হুকুম, ইজ্জত এমন এক জিনিস, আমাদের এই মান সম্মান, এই দূতাবাসের যিনি কর্মকর্তা উনি ওনার সাহসিকতার মাধ্যমে আমাদের এই যে বদনামটা আমাদের কাটিয়ে আমরা সুনাম অর্জন করছি ওনার কারণে। কিন্তু অনেক কর্মকর্তা চলে গেছেন, অনেক পত্রপত্রিকা বাংলাদেশিদের বিরুদ্ধে, বাংলাদেশিরা এই কাজ করে, বাংলাদেশিরা এই কাজ করে, মানে সোশ্যাল মিডিয়ায় কোনো নিউজ হলে কোনো অপরাধীদের ধরলে বাংলাদেশের নাম আগে আসে।
তো এটার একমাত্র মূল কারণ হলো কি, যারা রিপোর্ট করে, ওই যে কইলাম না আমরা তিন রাষ্ট্রের একই জাতির বর্ণ, এখন এটা কি বাংলাদেশি, এটা নাকি অন্যান্য দেশের, সেটা যাচাই করে না। তো যাচাই করার মূল হইল যে আমাদের এম্বাসি, আমাদের দূতাবাসের কর্মকর্তা, ওনারা তো অতীতে এমন কোনো আমরা রেকর্ড দেখি নাই, কিন্তু বদনামি তো আমাদের এই মধ্যপ্রাচ্যে বাঙালির বদনাম বেশি, আর আমরা একটু আগে বাড়াইও বেশি। অন্যান্য দেশে যারা শ্রমিক আছে, এখানে তো 50 দিনের বেতনে চাকরি করিও ওনাদের পরিবার ওনাদের সাথে, তাও কি আবার অনেকের অবৈধ, বৈধ নাই, তারপরে ওনারা ভালো, কারণ এগুলি ওনাকে অভিভাবক স্ট্রং আছে। আর এই দেশে যত অপরাধ অপকর্মের সাথে জড়িত যারাই ধরা খাইব তারা ঢালাওভাবে লাগাই দেবো কি এশিয়ান নাগরিক, কারণ তাদের গোড়া শক্ত। তো যাই হোক, এই মধ্যপ্রাচ্যের বদনাম যে অপরাধ করে, মূল যে অপরাধকারী কোন দেশের নাগরিক সেটা প্রকাশ করে না, প্রকাশ করে বাংলাদেশি। তো যেটা না পারে সেটা প্রকাশ করে, যেটা পারে না এটা বাঙালির উপরে ছাড়িয়ে দেয়। এই হলো আমাদের কিচ্ছা কাহিনী। আমাদের এই বন্ধুরা, মধ্যপ্রাচ্যে যারা আমরা বাংলাদেশি প্রবাসী আছেন, একদিক দিয়ে আমাদের কমিউনিটি ঠিক নাই, অন্যদিকে আমাদের দেশের পরিবর্তন, রাজনীতিক ছত্রছায়া, বিদেশকন দেশকন সব জায়গায় রাজনীতিক ছত্রছায়া, যারা মূলত আসলে এই সমস্ত কাজ কারবার করে, বিশ্বের ব্যবসা করে, এরা রাজনীতিক ছত্রছায়া এরা থাকে। তো যারাই আছেন দূতাবাসের কর্মকর্তা, মধ্যপ্রাচ্যের পুরাই বলছি, বাংলাদেশি নামে কোনো বদনাম রটাইলে কোনো নিউজ পেপারে সোশ্যাল মিডিয়ায় আসলে আপনারা দয়া করে যাচাই করবেন যে আসলে এটা বাংলাদেশি কিনা। যদি সে বাংলাদেশি হয়ে থাকে, যদি সে মূলত অপরাধী হয়ে থাকে, যেই দেশের আইন অনুসারে তার যে শাস্তি হবে আপনারা তার সেই শাস্তি মানবেন যে হ্যাঁ তার এই শাস্তি হওয়া দরকার, দরকার আপনারা তারা ধরিয়ে দেবেন। যারা এই সমস্ত কাজে জড়িত এদেরকে ধরিয়ে দেবেন। আর একটু ছোট্ট একটা কথা বলি, দুবাই এবং সৌদি আরব, এই যে এক প্রবাসী আরেক প্রবাসীরে গুম করি ফেলায়, এই গুম করি তারে পিঠা ফাটা দিয়া তার শরীর থেকে রক্ত বাইর করে তার দেশের পরিবারের কাছে টেলিফোন মারা চাঁদা দাবি করে এত লাখ এত লাখ দিতে। অনেক প্রবাসী সৌদি আরব মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এই যে যারা অপরাধী করে, এই সৌদি আরব, দুবাই, বেশির অংশ এই দুই দেশে, এই যে একজন প্রবাসী আরেকজন প্রবাসীরা অপহরণ করে নিয়ে যায়, এটার বিচার আপনারা করবেন। যারাই অপরাধীর সাথে জড়িত এদেরকে কঠিন শাস্তির আওতায় আনবেন। সোশ্যাল মিডিয়া বহু দেখতেছে, সৌদি আরব প্রতিদিন অপহরণ করে, এই অপহরণের চিত্র ছিল বাংলাদেশে আগে, অপহরণ করে নিয়ে যেত, গুম করে নিয়ে যেত। তো এখন এই সিস্টেমটা, যারা আসলে মূল অপরাধী, এখন এই অপরাধীগুলো সৌদি আরব যায় উঠছে। এরা আপন ভাইয়ের মতো, একজন প্রবাসী আরেকজন প্রবাসীর আপন ভাইয়ের মতো, রক্তের মতো, কিন্তু এরা এই রক্তের সাথে অভিমানী করে। এরা কখনো ভালো হবে না। এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। সাধারণ যারা প্রবাসী আছেন আপনারা রুখে দাঁড়ান। এদের আস্তানা কোণে আপনারা দেখিয়ে দেন প্রশাসনকে, এদের বিচার আওতায় আনেন, এরা যেন ভবিষ্যতে এই যে নিরহ প্রবাসী যারা আছে এরা অনেক ক্ষতিগ্রস্ত, এই অপরাধী করে কোথাও ঠাঁই দিবেন না, এই অপরাধীর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। অনেক কথা বললাম। আসলে আমি আবারও ধন্যবাদ জানাই আমাদের কুয়েত প্রতিনিধি, কুয়েত দূতাবাস কর্মকর্তা এবং আমাদের বর্তমানে আরব গালফে অনেক মিডিয়ার ভাইয়ারা আছে, তো ওনারাও সজাগ আছেন আমাদের বিরুদ্ধে কারা ষড়যন্ত্র করেন, ওনারা আবার ওনাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমি এদেরকেও সালাম জানাই। আপনারা যারা বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, বিভিন্ন পত্রিকার নিউজ কভার করেন, আপনারা একটু যাচাই করে দূতাবাসকে অবগত করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।